ব্ল্যাকহেডসের সমস্যায় কম বেশি সবাই ভুগছেন। তেল ময়লা জমে ত্বকের ছিদ্র বন্ধ হলেই দেখা দেয় ব্ল্যাকহেডস এবং হোয়াইট হেডসের মতো সমস্যা। এই সমস্যা শুধু ত্বকের ক্ষতিই করে না, নষ্ট করে চেহারার সৌন্দর্য। আপনি কি জানেন বাড়িতে মাত্র একদিন সময় ব্যয় করেই দ্রুত এই সমস্যা থেকে নিস্তার পেতে পারেন? ভাবছেন কিভাবে? তবে এজন্যই মেনে চলতে হবে বিশেষ কিছু টিপস। সাধারণত রাতে ঘুমাতে যাওয়ার আগে হাতে কিছু সময় নিয়ে শুরু করতে পারেন ব্ল্যাকহেডস হোয়াইটহেডস দূর করার মিশন। ব্ল্যাকহেডস হোয়াইটহেডস নাকের চারপাশে বিশেষ করে বেশি দেখা যায়, তবে এটা ত্বকের যে কোনো জায়গায় হতে পারে। এই সমস্যা সমাধানের সবচেয়ে সহজ উপায় হলো প্রথমেই গরম পানিতে একটি রুমাল ভিজিয়ে নিন। এরপরে হাতে সহনশীল এমন অবস্থায় সে রুমাল ত্বকে চেপে ভাপ দিন। 1 মিনিট এভাবে ভাপ দিলেই ব্ল্যাকহেডস হোয়াইটহেডস নরম হতে শুরু করবে। এখন ভেজানো রুমাল দিয়েই ত্বকে সামান্য ঘষে নিন। এ পর্যায়ে আপনারা চাইলে ব্রাশের সাহায্য নিতে পারেন। ব্রাশে সামান্য লেবুর রস মিশিয়ে আপনার ত্বকে ঘষুন। তারপরে দেখতে পারবেন আপনার ত্বকের ব্ল্যাকহেডস হোয়াইটহেডস অনেকটা চলে গেছে। তারপরে যে ব্ল্যাকহেডস হোয়াইটহেডসগুলো বাকি থাকবে তার পরিমাণ কম বা বেশি যাই হোক না কেন, সামান্য চালের গুঁড়ার সঙ্গে চিনি মিশিয়ে ব্রাশ দিয়ে ঘষুন। চালের গুঁড়ো আর চিনি প্রাকৃতিক স্কার্ফ হিসেবে খুব দারুণ কাজ করে। এবার ত্বক কুসুম গরম পানির ঝাপটা দিয়ে পরিষ্কার করে নিন। হাতের তালুতে মধু নিয়ে 1 মিনিট মালিশ করে ভালো করে ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে নিন। ভালো ফলাফল পেতে হলে যে কোনো ভালো ব্র্যান্ডের ফেস ওয়াশ ব্যবহার করতে পারেন। সবশেষে পরিষ্কার ত্বকে চন্দনের পেস্ট লাগিয়ে নিন। 1 ঘন্টা অপেক্ষা করে শুধু পানি দিয়ে ত্বক পরিষ্কার করুন। এবার ভালো কোনো ময়শ্চারাইজার ক্রিম ত্বকে ব্যবহার করুন, তাহলে আপনাদের ত্বক থেকে দূর হয়ে যাবে ব্ল্যাকহেডস হোয়াইটহেডসের সমস্যা। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।